একে তো গ্রীষ্মকাল, তার উপরে ভীষণ রোদ্দুর। একটি গাছের তলায় পাথরের ওপরে বাবা রমেশ, ছেলে হরিশ আর মেয়ে ভাবনা বসেছিল। যখন বলেছিলাম তোমরা শোনোনি, এবার দেখো এই গরম তাপের হাওয়াতে কিভাবে কষ্ট সহ্য করতে হচ্ছে। বাবা, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এখানে ক্ষেতের পাশে কত বড় বড় গাছ, ঠান্ডা হাওয়া। ঘরে তো সেই গরম, আর ঘরের বাইরে কত রোদ্দুর। পাখা চললেও সেই গরম হাওয়া। বাড়ির থেকে অনেক ভালো এখানেই বাবা, সত্যি। সত্যি বলছি বাবা, বাড়ির থেকে তো এখানে চাষের জমিতে ভালো, অন্তত গাছের ছায়া, ঠান্ডা হাওয়া আছে। এসব বলতে বলতে ভাবনা চাষের জমির দিকে দেখতে লাগে। দেখে চাষের জমিতে একটা ইঁদুর ঘুরে বেড়াচ্ছে। তারপর সে গিয়ে নিজের গর্তে ঢুকে গেল। তা দেখে, বাবা, ইঁদুরেরা মাটিতে গর্ত করে কেন থাকে? ওটা এমনি অমনি গর্ত নয়, ওটা ইঁদুরের গর্ত। ওটাকে ইঁদুরের বাড়িও বলা হয়। একথা শুনে ভাবনা ভীষণ আশ্চর্য হয়ে বলে, সত্যি বলছো বাবা, ওটা এরকম ছাদা নয়, ওটা ইঁদুরের বাড়ি? হ্যাঁ রে মা, যেরকম আমাদের নিজেদের বাড়ি আছে সেরকম এটা ওদের বাড়ি। তাকে দেখার দরুন লক্ষ্য করেছ সে কতবার বাইরে এসে দেখে গেল আর আবার সে নিজের ঘরে ঢুকে গেল। কিন্তু বাবা, ইঁদুরগুলো বাইরে এলোই বা কেন, আর আবার ভেতরেই বা চলে যাচ্ছে কেন? বাবা হরিশ, গরম শুধু তোমার আর আমার জন্যই নয়, পাখি জানোয়ার যত রকমের জীবিত প্রজাতি আছে সবারই গরম লাগে। খাবার আনার জন্য ইঁদুর বাইরে বেরিয়েছিল, তারপর বেশি গরম সহ্য না করতে পেরে সে ভেতরে চলে যায়। তাহলে কি ইঁদুরেরা মাটির নিচে থেকে বেশ আনন্দে থাকে? হ্যাঁ রে মা। তাই যদি হয় তাহলে আমরাও মাটির নিচে বাড়ি বানিয়ে ঠান্ডা ঠান্ডা থাকতে পারি। হরিশের এরকম কথা শুনে রমেশ তাকে অবাক হয়ে দেখতে লাগে। হ্যাঁ বাবা, যতদিন না এই গরম শেষ হয় আমরা মাটির নিচে বাড়ি বানিয়ে তো থাকতেই পারি। আরে বাহ বোন, আমি এই কথাটাই তো বলতে যাচ্ছিলাম। সত্যি বলছি বাবা, যদি আমরা মাটির নিচে বাড়ি বানিয়ে থাকি তাহলে কেমন হবে? খুব ভালো হবে বাবা। তবে বাড়িতে গিয়ে একবার বাড়ির সবার সাথে এই বিষয়টা নিয়ে একবার চর্চা করতে হবে। তাদের যদি মত থাকে তাহলে আমরা মাটির নিচে বাড়ি বানাতে পারি। রমেশের এরকম কথা শুনে হরিশ আর ভাবনা ভীষণ আনন্দিত হয়। প্রত্যেক দিনের মতনই শাশুড়ি সারদা আর বৌমা anamika বাচ্চাদেরকে মাদুর পেতে শুইয়ে দেয় আর কুলার চালিয়ে দিব্যি আরাম করে তারা ঘুমিয়ে পড়ে। ওদিকে বাবা ছেলে প্রসাদ আর রমেশও এক একটা খাটিয়াতে শুয়ে পড়ে। তারপর আরও একটু রাত হয়, হঠাৎ করে ট্রান্সফরমার ব্লাস্ট হয়ে যায় আর সঙ্গে সঙ্গে কারেন্ট চলে যায়। কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গে চারিদিকে অন্ধকার নেমে আসে, সঙ্গে সঙ্গে কুলার বন্ধ হয়ে যায় আর সবাই একদম ঘেমে যায়। বাচ্চারা ঘুম থেকে উঠে গরমের মধ্যে কান্নাকাটি শুরু করে দেয়। তারপর রমেশ উঠে বাতি জ্বালায়।
বাচ্চারা ভয় পেও না, শুধু কারেন্ট চলে গেছে, সেজন্যে আমি তাড়াতাড়ি করে উঠে বাতি জ্বালালাম। খুব গরম লাগছে যে বাবা। হ্যাঁ গো বাবা, ঘরের মধ্যে ভীষণ গরম। মা, anamika, ওঠো, দেখো কারেন্ট চলে গেছে বলে বাচ্চারা কাঁদছে। এভাবে ডাকাডাকি করাতে প্রসাদের ঘুম ভেঙে যায়।
কেঁদোরা বাবারা, এদিকে এসো, আমার কাছে এসে বসো।
একথা বলে প্রসাদ বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে। বাড়ির বাইরে ভীষণ অন্ধকার ছিল। রমেশ বাড়ির বাইরে একটা বিছানা বানিয়ে দেয়। প্রসাদ আর বাচ্চারা তারপর সেখানে গিয়ে আরাম করে বসে। ততক্ষণে সারদা আর anamika শাশুড়ি বৌমা ঘুম থেকে উঠে বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে। রমেশ বাড়ির বাইরে খাটিয়া বিছিয়েছিল, তার ওপরে এসে শাশুড়ি বৌমা বসে পড়ে। হ্যাঁ গো, জানতে পারলে কারেন্টটা কেন কাটলো?
না গো সারদা, বলার জন্য তো কেউ নিজের বাড়ি থেকে বেরোয়নি।
তুমি একটু দেখে এসো না।
এখন এই অন্ধকারের মধ্যে আমি গিয়ে কোথার থেকে খবর নেব?
এ কথা প্রসাদ বলছিলই, ততক্ষণে সুন্দরবাবু একটি টর্চ লাইট হাতে নিয়ে প্রসাদের বাড়িতে আসেন।
হ্যাঁ গো সুন্দর, হঠাৎ করে কারেন্ট চলে গেল যে, কখন ফিরে আসবে?
ট্রান্সফরমার উড়ে গেছে ভাই, আজকে তো কারেন্ট আসবে না, মনে হয় বাইরে শুতে হবে।
ঘরের বাইরেও এতটুকু হাওয়া চলছে না।
তার জন্যে প্রসাদ, চলো আমরা দুজনে গিয়ে গাছটাকে একটু নড়াই।
ঠিক বলেছ, ততক্ষণ গিয়ে তুমি একটা গাছকে নড়াও, আমি সেই হাওয়ায় ঘুমুবো।
সে বলছিলই ততক্ষণে সুন্দর মধ্যেখানে ঢুকে বলতে লাগে, তা করতে গেলে তো সকাল হয়ে যাবে, তারপর তোমার কাজও আছে, তুমি কাজে যাবে, ভালো করে কাজ করবে, আর আমার ঘুম পাবে। কি গো, তুমি কিরকম বন্ধু? এ কথা বলে সুন্দর সেখান থেকে চলে যায়। হরিশের খুব ঘুম পাচ্ছিল বলে সে বলতে লাগে, দাদু খুব ঘুম পাচ্ছে, একটু হাওয়া করে দাও না।
এসব আমার দ্বারায় হবে না, গিয়ে ঠাকুমার কাছে শো, সে হাত পাখা দিয়ে হাওয়া করে দেবে। যাও বাচ্চারা, ঠাকুমার কাছে গিয়ে শোগে।
এভাবে বলাতে হরিশ আর ভাবনা সারদার বিছানার ওপরে এসে বসে পড়ে। বৌমা, যাও গিয়ে হাত পাখাটা নিয়ে এসো। আচ্ছা বেশ মা। হ্যাঁ গো, একটু বাতি দেখাও তো, আমাকে একবার ঘরের ভেতরে যেতে হবে। আচ্ছা বেশ anamika। এভাবে বলাতে রমেশ anamikaকে বাতিটা দিয়ে দেয়। anamika সেই বাতি নিয়ে ঘরের ভেতরে চলে যায়। সে ঘরের ভেতর থেকে খোঁজাখুঁজি করে হাত পাখা নিয়ে আসে। তারপর হরিশ আর ভাবনা আরাম করে ঘুমিয়ে পড়ে। সারদা আর anamika হাত পাখা দিয়ে তাদেরকে হাওয়া করতে লাগে। এভাবে প্রায় অনেকক্ষণ কেটে যায়।
বাবা রমেশ, আজ কোনো মতেই বিদ্যুৎ আসবে না, ঘুমিয়ে পড়ো।
আমার ঘুম আসছে না বাবা।
এরকম বললে কি করে হয়? কাল আবার চাষের জমিতে যেতে হবে।
হ্যাঁ রে বাবা, বাচ্চাদের মতন তুইও আরাম করে শো। জমিতে তো নিশ্চয়ই যাব বাবা, কিন্তু আজ চাষের জমিতে কি করেছে বাচ্চারা জানো? সত্যি বলছো, বাচ্চারা দুষ্টুমি করেছে? বাচ্চারা কিছু করেনি। আসলে ইঁদুরের গর্ত দেখে তাদের মাথায় একটা বুদ্ধি এসেছে। তারা বলছিল যদি আমরাও মাটির নিচে বাড়ি বানিয়ে থাকি তাহলে। এ কথাটা শোনার পরে সারদা, প্রসাদ, anamika তিনজনেই একের পর এক বলতে শুরু করে। কি বলছিস বাবা, মাটির নিচে ঘর?
হ্যাঁ সারদা, বাচ্চারা ঠিক ভেবেছে, এতে আমাদের লাভই হবে।
এ দিয়ে আমরা ব্যবসাও করতে পারবো যে বাবা। আসলে বাবা বলতে চান আগে একটা আমরা আন্ডারগ্রাউন্ড বাড়ি বানাই, তারপর আমরা নিজেরা সেখানে থেকে দেখব। সবকিছু ঠিক থাকলে আমরা লোকেদেরকে ডাকবো, তাদেরকে আমাদের বাড়ি দেখাবো। তাদেরও যদি পছন্দ হয় তখন আমরা এটাকে ব্যবসার মতন শুরু করতে পারি।
ঠিক বলেছ।
সবাই মিলে আন্ডারগ্রাউন্ড ঘরের নিয়ে চর্চা করে। দেখতে দেখতে অনেক সময় কেটে যায়। প্রায় সকাল হয়ে আসে। বাবা ছেলে প্রসাদ আর রমেশ আন্ডারগ্রাউন্ড ঘর নিয়েই তারা চর্চা করে।
বাড়ির সামনে খালি জায়গা আছে, সেখানে আন্ডারগ্রাউন্ড ঘর বানানো যেতে পারে।
তাদের কথা মতো শাশুড়ি বৌমা এসে ভূমি পুজো করে। বাবা ছেলে মিলে মাটি কাটতে লাগে। দেখতে দেখতে কিছু সময়ের মধ্যেই তাদের আন্ডারগ্রাউন্ড বাড়ি তৈরি হয়ে যায়। এর সাথে সাথে বাড়ির সকলে এসে আন্ডারগ্রাউন্ড ঘরে থাকতে শুরু করে দেয়।
ও হরিশ, ও ভাবনা, তোমাদের কথা মতো এই আন্ডারগ্রাউন্ড ঘর তো সত্যি ঠান্ডা।
হ্যাঁ দাদু, সত্যি খুব ঠান্ডা। সত্যি খুব ঠান্ডা। তাহলে কি এখন থেকে আমরা এই বাড়িতেই থাকবো দাদু?
হ্যাঁ রে মা।
একথা বলে তারা সিঁড়ি দিয়ে চেপে বাইরে বেরিয়ে আসে। তারপর পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে তারা একটা ভালো দিন ঠিক করে। বাড়ির বাইরে আন্ডারগ্রাউন্ড বাড়িতে সবাইকে স্বাগত জানায় এমনটা লিখে তারা একটা ব্যানার টাঙিয়ে দেয়। ব্যানারটা দেখে আন্ডারগ্রাউন্ড ঘর এমনটা হতেও পারে সেটা দেখার জন্য গ্রামবাসীরা খুব উৎসাহিত হয়ে পড়ে। গ্রামবাসীরা তাদের আন্ডারগ্রাউন্ড ঘর দেখতে আসে আর তাদের ভীষণ পছন্দ হয়। সারদা, আমাদেরও এরকম ঘর চাই, বানিয়ে দিতে পারবে কি? নিশ্চয়ই কমলা, কেন বানাতে পারবো না? হ্যাঁ প্রসাদবাবু, আপনার এই আন্ডারগ্রাউন্ড বাড়িটা বেশ ভালো, আমাদের জন্য একটা বানিয়ে দেন না।
আজকের ফাংশনটা হয়ে যেতে দিন, তারপর কথা বলবো।
ততক্ষণে anamika বাড়ির ভেতর থেকে সবাইকে পায়েস এনে খেতে দেয়। সবাই আনন্দে পায়েস খায়। এভাবে সেদিন আন্ডারগ্রাউন্ড বাড়ির গৃহপ্রবেশ খুব ভালোভাবে মানানো হয়। পরের দিন প্রসাদ সুদর্শনবাবুর সাথে এ নিয়ে চর্চা করেন।
দেখুন, যা ভাবছেন তার থেকে একটু বেশিও খরচা হতে পারে, একটু ভেবে বলবেন।
দেখুন প্রসাদবাবু, এত টাকা নিয়ে আপনি ভাববেন না, একটা শুধু আমাদেরকে আন্ডারগ্রাউন্ড বাড়ি বানিয়ে দেন, তাতেই হবে। একথা বলে কিছু অ্যাডভান্স হাতে দিয়ে সেখান থেকে সে চলে যায়। সেদিন প্রসাদ যখন আন্ডারগ্রাউন্ড বাড়িতে বসেছিল তখন সারদা কিছু টাকা এনে তার হাতে তুলে দেয়। এই টাকাটা কমলা দিয়েছে, আর বাবা এই টাকাটা অনুপমা দিয়েছে। এভাবে শাশুড়ি বৌমা আন্ডারগ্রাউন্ড বাড়ি বানিয়ে দেওয়ার জন্য অনেক টাকা পায়। তারা সকলের জন্যই এক এক করে আন্ডারগ্রাউন্ড বাড়ি বানিয়ে দেয়, আর সেখান থেকে তারা যা টাকা পায় তা দিয়ে তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগে। এভাবে বাচ্চাদের মাথায় আসা একটি ছোট্ট আন্ডারগ্রাউন্ড ঘরের পরিকল্পনা সাকসেসফুল হয়ে ওঠে, আর পরে সেটি ব্যবসায় পরিণত হয়ে তাদের জীবন সুখময় হয়ে ওঠে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। টালির ঘরে ছাতের ওপরে রমেশ চেপে বসেছিল। তার পাশে একটি মই রাখা ছিল, আর anamika বাড়ির বাইরে দাঁড়িয়ে শুধু রমেশকেই দেখে যাচ্ছিল। তুমি নিচে নামবে না আমি ওপরে চাপব? আমি নিচে আসব তখন তো তুমি ওপরে আসবে, আর তার জন্যে মই লাগবে, আর মই তো আমারও লাগবে। কিন্তু এখন আমি নিচে আসবো না anamika, তাই তুমিও ওপরে আসতে পারবে না। আমাকে কিছুক্ষণ একা ছেড়ে দাও। তোমাকে ডিভোর্স দেব নাকি? আরে anamika, ছেড়ে দেওয়ার মানে ডিভোর্স দেওয়া নয়। তোমার বিভিন্ন রকমের রান্না বান্না খাওয়ার থেকে আমাকে শান্তি দাও। তোমার তো খুশি হওয়া উচিত যে তোমার স্ত্রী তোমার জন্য বিভিন্ন রকমের রান্না বান্না করে তোমাকে খাওয়াচ্ছে, আর তুমি উল্টো কথা বলছো। এখনো পর্যন্ত তো আমার ভাগ্যটা বেশ ভালোই ছিল, কিন্তু আমি হাত জোড় করছি, আমার ভাগ্যটাকে আর ভালো করার তোমার দরকার নেই। যেমন অবস্থায় আছি ছেড়ে দাও, তাতেই আমার ভাগ্য বেশি ভালো থাকবে। রমেশের কথা শুনে anamika নিজের কাঁদো কাঁদো মুখ বানিয়ে নেয়। এ কথা কি করে বলতে পারলে যে আমি ছেড়ে দিলে তবেই তোমার ভাগ্য ভালো হবে? এতদিন ধরে সঙ্গে আছি, তার মানে এতদিন ধরে তোমার ভাগ্য খারাপ ছিল। anamikaর একথা শুনে রমেশ খুব চিন্তায় পড়ে যায়। আমি হাত জোড় করছি anamika, আবার সেই সব পুরনো কথা তুমি আর শুরু করো না। যেই না তোমার মুখ দিয়ে আগুন বেরোতে শুরু হয়, সেই তোমার মা হাওয়ার গতির থেকে বেশি উড়ে এসে এখানে জুড়ে বসেন। তারপর নিম ডালের দুটো ডালে পা ঝুলিয়ে দেবীর মতন ঝুলতে লাগেন। তা দেখেই ভয়ের চোটে আমার প্যান্ট যেন ভিজে যায়। রমেশকে এভাবে ভয় পেতে দেখে anamika মুচকি মুচকি হাসতে লাগে। তাকে হাসতে দেখে তখন রমেশ বলে, anamika, নিজের হাসিটাকে তুমি আটকাচ্ছ? যখন একথা হচ্ছিলই তখন সারদা বৌমা anamikaর চোখের নাগাল থেকে বেঁচে সে ছুটে বাইরে বেরিয়ে যায়। ঠাকুরের কৃপা, বৌমা ছেলের সাথে এখন কথা বলছে, সে আমাকে দেখতে পায়নি। তার চোখের আড়াল থেকে বেঁচে আমি পালিয়ে গেছি, না হলে কি যে হতো। এরকমটা সে ভাবে, কিন্তু ঘরের ছাতে বসে রাম নিজের মাকে ছুটে পালাতে দেখে নেয়।
anamika, আমি কিছু বললেই তুমি বলো তোমার শাশুড়ি নাকি দেবীর মতো, আমি তার পুজো করি। এবার থেকে এরকম কথা তুমি বলো না। এবার আমার কথা মতো তুমি একবার ঘুরে তাকাও, দেখো আমার মা পিটি উষা আর অশ্বিনীর মতন কেমন ছুটছে। এভাবে বলাতে anamika রাস্তার দিকে চেয়ে দেখে, দেখে তার শাশুড়ি মা সারদা হাওয়ার গতির থেকে বেশি জোরে সে ছুটে পালাচ্ছে। ওরে বাবা মা, আমি আপনাকে ছাড়ব না, দাঁড়ান আসছি। একথা বলে anamika সারদার পেছনে ছুট দেয়। তাকে পেছন থেকে আসতে দেখে সারদা খুব ঘাবড়ে যায়। হে ঈশ্বর, আমার বৌমা কি করে জানতে পারল যে আমি ছুটে পালাচ্ছি? এক্ষুনি রকেটের মতন এসে আমাকে সে ধরে ফেলবে। তার হাত থেকে আমাকে বাঁচতে হলে বুলেটের গতিতে ছুটতে হবে। এ কথা বলে সে ছুটছিলই, ততক্ষণে সারদা ছুটতে ছুটতে anamikaর কাছে এসে যায়। শাশুড়ি মা, এটা কি? এটাকে ছুটে পালানো বলে। কিন্তু আপনি ছুটে কেন পালাচ্ছেন? তোমার ভ্যারাইটি রান্না বান্না খেয়ে একদিন আমার প্রাণ চলে যাবে, তাই ছুটে পালিয়ে আমি নিজের প্রাণ বাঁচাচ্ছি। কিন্তু কতদিন এভাবে পালিয়ে বাঁচবেন মা? যতদূর তুমি যেতে পারবে না আমি ততদূর যাব। আহা মা, আমি তো আপনার সঙ্গেই ছুটে যাচ্ছি, বুঝতে পারছেন না নাকি? anamikaর এভাবে বলাতে সারদা হঠাৎ করে ছুটতে ছুটতে সেখানেই থেমে পড়ে। তা দেখে anamikaও থেমে যায়। তারপর একে অপরকে তারা দেখে। ওরে আমার মাথা, এ তো সত্যি। তাহলে কি এতক্ষণ ধরে আমরা ভিডিও কলে কথা বলছিলাম? না মা, সামনাসামনি। সামনাসামনি মানে তুমি পেছন থেকে ছুটে এসেছো বুঝি? হ্যাঁ মা, এখনো বিশ্বাস করতে পারছেন না বুঝি? এভাবে বলাতে anamika সারদার হাতটা নিয়ে জোরে কামড়ে দেয়। সেই কামড়ানির ব্যথাতে সারদা চিৎকার করে ওঠে। হে ভগবান, কি ব্যথা হচ্ছে! তুমি কুকুরের মতন কামড়ে দিলে, তোমার দাঁতগুলো ছুরির মতন এত ধার। হে ভগবান, আর পারছি না, খুব ব্যথা হচ্ছে। একথা বলে সারদা আবার ছোট লাগায়। anamika চালাকি করে সারদার শাড়ির আঁচলটি ধরে নেয়, ফলে সে অল্প জায়গার মধ্যেই ছুটতে লাগে। কিন্তু সারদার মনে হয় যে সে নিজের বৌমার হাতের নাগাল থেকে বেরিয়ে গিয়ে ছুটছে। लेकिन असल में anamika शारदा को पकड़ के रखी थी और वो आसपास में ही भागे जा रही थी। ততক্ষণে ওদিকে রমেশ ছাতের ওপর থেকে সিঁড়ি হয়ে সে নিচে নেমে আসে। সে চারিদিকে দেখে, তারপর ঘরের ভেতরে চলে যায়। দেখে প্রসাদ বন্ধ ঘরের ভেতর থেকে কড়া দিচ্ছে।
বৌমা, দরজা খোলো। আমি তো বললাম তুমি যা ঘাসফুস রান্না করেছো সবই আমি খুব আদর যত্ন করে খাবো। তাও বুঝতে পারছি না তুমি কেন এভাবে আমাকে দরজা বন্ধ করে রেখেছো।
এ কথা শুনে রমেশ সেই দরজার কাছে যায়, গিয়ে দেখে দরজায় তালা দেওয়া আছে। বাবা, anamika তোমাকে বাইরের থেকে তালা লাগিয়ে চলে গেছে। এ কথা শোনার পরে প্রসাদ ভেতর থেকে,
বাবা রমেশ, এসেছো? তুমি কি তালাটাকে ভাঙতে পারবে?
ঠিক আছে বাবা, যেভাবেই হোক আমি এই তালাটাকে ভাঙার চেষ্টা করছি। একথা বলার পরে সে হাতুড়ি খুঁজতে লাগে। দেখে কাছে একটি হাতুড়ি পড়ে আছে। সেই হাতুড়ি দিয়ে সে এক প্রহার মারে তালার ওপরে, তালাটি ভেঙে যায়। রমেশ সেই দরজাটি খুলে দেয়, ভেতর থেকে প্রসাদ বেরিয়ে আসে। তারপর ছেলে রমেশকে দেখে,
বাবা, কখনো ভাবিনি যে তোকে আবার থেকে দেখতে পাবো।
এত বড় সিনেমার ডায়লগ কেন দিচ্ছ বাবা? তোমার বৌমা আসার আগেই চলো আমরা এখান থেকে পালিয়ে যাই।
হ্যাঁ বাবা, না হলে এক্ষুনি এসে সে নিজের পকৌড়ির আইসক্রিম আমাদেরকে খাওয়াবে, সেসব খাইয়ে জানি না কোথায় নিয়ে যাবে। আমরা তো নিজের প্রাণটিকে হাতের মধ্যে নিয়ে ছুটে বেড়াচ্ছি।
হ্যাঁ বাবা, কিছুদিন আগে সে একটা কিছু বানিয়েছিল, তার নামটা আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু শুনেছি সেটা খাওয়ার পরে পাঁচ দিন সময় লাগে সামান্য হতে। এবার কি হবে বাবা?
কিন্তু তোমার মা বৌমার হাতে ধরা পড়েছে নাকি?
না গো বাবা, তখন তো শাশুড়ি বৌমা ছুটছিল, আর হয়তো এখনও তারা ছুটেই যাচ্ছে। যতদূর আমি জানি anamika প্রতিশোধ নেওয়ার জন্য মায়ের পেছনে পেছনে এখনও সে ছুটেই যাচ্ছে, আর মাও তার সঙ্গে আরও জোরে ছুটেই যাচ্ছে হয়তো, কারণ যদি সে ধরা পড়ে তাহলে তো বৌমার হাতে ওই পচা পকোড়ি খেতে হবে।
আচ্ছা বেশ বাবা, চল এখন আমরা যাই। শাশুড়ি বৌমা ফিরবে, তারপর বৌমা শাশুড়িকে খাওয়াবে। বৌমার হাতের খাবার খেলে তবে তো দুজনের মধ্যে বন্ধুত্ব বাড়বে।
এভাবে তারা কথা বলতে বলতে বাইরের দিকে যাচ্ছিলই, দেখে শাশুড়ি বৌমা একে অপরকে ধরাধরি করে দুজনে বাড়ি ফিরে এসেছে। তারপর শাশুড়ি বৌমা ঘরে ঢোকে। অনেক হলো দেখা, এবার গিয়ে বসুন। anamika যেই না কথা বলে, সারদা, প্রসাদ, রমেশ সবাই গিয়ে বসে পড়ে। anamika দরজায় তালা দিয়ে দেয়। তারপর সেই তালার চাবিগুলোকে দেখিয়ে, এবার তোমরা কোথাও ছুটে পালাতে পারবে না, আমি এক্ষুনি আইসক্রিম পকোড়ি বানিয়ে নিয়ে আসছি, বসে খাবেন। একথা বলে anamika সেখান থেকে রান্নাঘরের দিকে চলে যায়। যেই না anamika সেখান থেকে যায়, তারা তিনজনে দুঃখিত হয়ে বসে কান্নাকাটি জোড়ে। এটা আবার কি রকমের টর্চার?
তুমি তো তাকে সঙ্গে করে নিয়ে এলে, এবার বোঝো।
মা, তখনই আমি তোমায় বলেছিলাম এরকম খাদ্য পাগল লোক চাই না। আমার সারা মাসের মাইনে anamikaর এরকম পাগলামি খাবারের এক্সপেরিমেন্টের ওপরেই সব বেরিয়ে যায়। তখন বলেছিলে রোজ রোজ সেই একই খাবার খেয়ে আমরা বিরক্ত হয়ে যাই, আমরা বিভিন্ন রকমের রকমারি খাবার পাবো। এবার দেখো কি অবস্থা হয়েছে ঘরের। এসব কথা হচ্ছিলই, ততক্ষণে anamika গরম গরম আইসক্রিম তেলে ভাজা নিয়ে তাদের সামনে এসে হাজির হয়। তারপর সেটাকে দেখিয়ে সে বলে, মা, বাবা, হ্যাঁ গো শুনছ, তোমরা আইসক্রিম পকোড়া খাও দেখি।
একথা বলে anamika সেখান থেকে চলে যায়। সারদা, প্রসাদ, রমেশ তিনজনেই ভয়ের চোটে ওই আইসক্রিম পকোড়ার দিকে চেয়ে থাকে। ততক্ষণে জল নিয়ে আবার anamika ফিরে আসে। খান খান মা, এই আইসক্রিম পকোড়া খেতে খুব সুস্বাদু। দেখে মনে হচ্ছে আপনারা লজ্জা পাচ্ছেন, আমি এসে খাওয়াবো নাকি? anamika যখন একথা বলে তিনজনেই ভীষণ ঘাবড়ে যায়। ঈশ্বরের উপরে ভরসা করে চলো আমরা এটাকে খেয়েই নিই। এরকম কথা ভেবে তারপর তিনজনে ওই আইসক্রিম পকোড়া খেতে লাগে। তাদেরকে খেতে দেখে anamika মনে মনে ভীষণ আনন্দিত হয়। এই আইসক্রিম পকোড়া খেতে খুব সুস্বাদু না মা? খেতে খুব সুস্বাদু বৌমা, একটা খেলেই মনে হচ্ছে আর একটা খাওয়া যাক। হ্যাঁ গো, তুমি কি বলবে? আরে বা রে বা anamika, এই পদটা কিন্তু খুবই খেতে সুস্বাদু। এরকমটা বলে সবাই তেলে ভাজা খেতে লাগে। হঠাৎ করে প্রসাদের মনে হয় পেটে একটা কিছু হচ্ছে, সে তাড়াতাড়ি করে উঠে দাঁড়ায়।
বৌমা, মনে হচ্ছে পেটে একটা কিছু হচ্ছে, দরজা খুলে দাও, আমি বাথরুম যাব।
এভাবে বলাতে anamika এসে দরজাটা খুলে দেয়। যেই না দরজা খোলে প্রসাদ ছুটে বাথরুমের দিকে চলে যায়। সারদা তার পিছু পিছু বাথরুমের দিকে ছুটে যায়। হ্যাঁ গো, তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমিও যে একবার যাব। আমার তো মনে হচ্ছে পেটের ট্যাঙ্কি লিক হয়ে গেছে, আর পারছি না গো, সহ্য হচ্ছে না। এভাবে সে জোরে জোরে বাথরুমের দরজা ঠোকে। তারপর প্রসাদ বেরিয়ে আসতেই সারদা তাড়াতাড়ি ঢুকে যায়। ততক্ষণে রমেশও বাথরুমের কাছে এসে দরজায় কড়া দিতে শুরু করে। বাবা, আমি সহ্য করতে পারছি না যে। এ কথা বলে রমেশ একটা জলের কৌটো নিয়ে সেখান থেকে দৌড় লাগায়। এ কাণ্ড দেখে anamikaর সাথে সাথে পুরো গ্রামবাসীরাও হাসতে লাগে। তারপর থেকে anamika বিভিন্ন রকমের রান্নাবান্না করা বন্ধ করে দেয়। এতদিন ধরে সে শুধু নিজের শ্বশুর আর শাশুড়িকেই নয়, এমনকি নিজের স্বামীকেও বিভিন্ন রকমের রান্না করে খাওয়াতো, আর ফলে তাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হতো। যেহেতু পুরো পরিবারের জন্য ব্যাপারটা অসহ্য হয়ে উঠেছিল, তাই anamika এখন থেকে এভাবে রান্নাবান্না করে তাদেরকে খাওয়ানো বন্ধ করে। যদি আপনাদের পরিবারেও কেউ এমন আছে যে বিভিন্ন রকমের রান্নাবান্না করে ভ্যারাইটিস খাবার খাওয়ায়, তাহলে তার ভিডিও আমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করুন। আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।